দুইটা, তোমরা দুজন খাও, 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 খাও। খাচ্ছে। হ্যাঁ, আজকে সকালে ওরা আসে নাই। হ্যাঁ, আজকের আবহাওয়া ভালো, তাই এখন দুজন আসছে। হ্যাঁ, ওই পাশের ছাদে অ্যাশ আর সুন্দরী। আর বাইরেরটা দরজার বাইরে একটু আসে গিয়ে খেয়ে গেছে, আর আমাদেরটা তো এখন ঘুমাচ্ছে। ওর একটা ছবি তুলবে কিছুক্ষণের মধ্যে। আজকে রাস্তায় বিড়াল একটা দেখেছি, কিন্তু খাওয়া দিতে পারিনি, কারণ খাও। তো দুইটা বাচ্চা, একটা বাবা। খাও। তুমি কতদিন পরে আসলা? বাচ্চা হওয়ার পরে তো আর তোমাকে আমি মনে হয় দেখি নাই। আজকেই প্রথম আসলা। হ্যাঁ, ভাবলাম যে কোথায় হারায় গেছো। খুব ভালো করেছো বাবা। পাগলের মতো খাচ্ছে। হ্যাঁ, ও এরকমই। আর যেহেতু বাচ্চা আছে, হ্যাঁ, খাও, খাও। ক্ষুধা বেশি বোধহয়। আমারও ভালো লাগলো যে অনেকদিন পরেও আসছে, এসে বাবার পায়ের মধ্যে ঘষাঘষি করলো। খাইছো? ঠিক আছে। আচ্ছা, 10 টাকা যা হওয়ার তাই হয়েছে, আর একটু তো শান্তিতে থাকো।
ঠিক হ্যাঁ। মাথা তোলো ছোট বাবা ঠিকই, হ্যাঁ। লাফ দিয়ে এসে প্রথমে কোলে পরে তুমি আমাদের ছোট মেয়ে হো বাবা, মা বাবা, বিড়াপির কত প্রিয়। বেবি বেবি, ছোট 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 ছোট।
ও বাবা, বাবা কোলে উঠছো।
চুপচাপ থাকে। ছোটন, ও ছোটন, কিরে? হুম।